আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন সর্দার।
বাসা তো এখানেই না?
বাসা এখানেই,
এটা কি গ্রামের নাম কি এটা?
কুসুম্বা ধরে।
কুসুম্বা। আচ্ছা
হ্যাঁ, কুসুম্বা বাগদান পাড়া
আচ্ছা, কুসুম্বা হচ্ছে ইউনিয়ন।
ইউনিয়ন
আচ্ছা, বাগদানপাড়া হচ্ছে গ্রাম।
গ্রাম।
এটা হচ্ছে আমাদের নওগাঁ জেলা, মান্দা থানা।
হ্যাঁ
আচ্ছা, নওগাঁ জেলার মান্দা থানার। তো এই যে আপনারা যে পেঁয়াজ চাষ করেন, হ্যাঁ, এই পেঁয়াজ চাষ সম্পর্কে আজকে বিস্তারিত জানতে চাচ্ছি, মানে জানতে চাবো আপনার কাছে আর কি।
হ্যাঁ, আচ্ছা।
এই যে পেঁয়াজের যে জমিগুলো এখন দেখতেছি, মানে গাছগুলো দেখতেছি, এটা রোপণ থেকে এখন পর্যন্ত কয়দিন বয়স হলো, মানে লাগানো থেকে এখন পর্যন্ত বয়স?
এখন বয়স বর্তমানে এটার এই যে এখন যেটা আচ্ছা হয়েছে এটার বয়স এখন তিরিশের থেকে পঁয়ত্রিশ দিনও পুরোনি, এখনো পঁয়ত্রিশ দিন পুরোনি পুরোনি,
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ দিন পুরে না? আচ্ছা, মানে আপনার দেখা যাচ্ছে যে তিরিশ থেকে বত্রিশ, মানে এক মাস পার হতে যাচ্ছে আর কি।
তিরিশ থেকে বত্রিশ, হ্যাঁ পার হতে যাচ্ছে।
আচ্ছা, তো কতদিন পরে মানে পেঁয়াজগুলো তুলবেন?
এই পেঁয়াজটা আমরা তুলবো মাঘ মাসের দিকে গেছি,
মাঘ মাস, মানে এটা কি মাস?
অঘ্রাণ মাস,
অগ্রহায়ণ মাঘ, মানে আরও এক মাস থাকবে জমিতে, আরও এক মাস পুরোপুরি জমিতে থাকবে।
এক মাস থাকবে জমিতে থাকবে।
এটা কি পাতা হিসাবে বিক্রি করবেন? মানে পাতা পেঁয়াজ তো একটা বিক্রি হয় বাজারে,
হ্যাঁ, পাতাও কিছু বিক্রি করে দিই এবং কাটা ওই ওটাও বিক্রি করি।
ও ওটাও বিক্রি করেন। আচ্ছা, কোনটাতে লাভ লাভজনক নাকি আপনার ওই যে কাটে?
সবচেয়ে যখন যে কাটে যে পেঁয়াজটা বেশি, তো এই পেঁয়াজটা শুকনা, ওই পেঁয়াজটা বিক্রি ওটাতে লাভজনক ভালো আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনারা বাড়িতে মানে রাখবেন না? না শুধু এই যে এখন উঠাবেন, মাঘ মাসে উঠানোর পরে ওই সাথে সাথে বাজারে বিক্রি করবেন।
না না, বিক্রি হয়ে যাবে, বাজারে বিক্রি করে দিব।
আচ্ছা, বাজার এখন কিরকম পেঁয়াজের, মানে এই যে কাটা পেঁয়াজ এখন কি বাজারে উঠছে?
না, এখনো ওঠেনি তো।
আচ্ছা, ওই যে আপনারা মাঘ মাসে উঠাবেন ওটাই হচ্ছে মানে আগাম জাত আর কি,
হ্যাঁ, ওটার নাম হচ্ছে মাগা পেঁয়াজ, মাগা পেঁয়াজ, মাগা পেঁয়াজ।
মেগা পেঁয়াজ। এই যে আপনারা যেটা রোপণ করছেন এটাই মেগা পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজটা রোপণ করছেন?
এটা আমাদের দেশি পেঁয়াজ।
দেশি, মানে ওই যে যে পেঁয়াজটা বোনা হয় আর কি, বীজ বোনা হয়।
হ্যাঁ, না, ওই যে পেঁয়াজটা আমরা বীজ বুনি তো, ওই বীজটাই আমরা আবার যখন পেঁয়াজটা হয়ে যায় গুটি গুটি হয়, ওটা আমরা তুলে রেখে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে গুটি গুটি হয় ওইগুলো, ওই যে মানে আমি বলি আগের বছরে যেই পেঁয়াজটা আপনারা বীজ বুনেছিলেন, ওই বীজের থেকে যে পেঁয়াজটার গুটি হয়েছে ওই গুটিটা আবার আপনারা এখন এসে এই যে এক মাস আগে এভাবে আবার বপন করছেন।
হ্যাঁ, এখন এসে গোপন করছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি মাসে রোপণ করা হয়েছে? এক মাস যদি বাদ দিই তাহলে এটা হচ্ছে কি মাস বলেন?
আদর আসেন কাতি অঘ্রাণ মাসে, এই কাতি মাসে, হ্যাঁ,
আশ আচ্ছা, কাতি মাসে রোপণ করতে হয়। কাতি আগুন, কাতি অগ্রহায়ণ পুষ, পুষ মাসের দিন উঠাবেন, পুষ মাঘ, এর ভিতরে আপনারা পেঁয়াজটা উঠাবেন।
পুষ উঠাবো, পুষ মাঘে উঠায় ফেল দেবো। হ্যাঁ হ্যাঁ, উঠে আবার
মানে কয় কতদিন তাহলে সময় লাগে পেঁয়াজে?
তাহলে হিসাব করেন আপনি কতদিন?
তাহলে হচ্ছে তিন মাসের মতো লাগে নাকি?
তিন মাস, তিন মাস।
আচ্ছা, তিন মাস পেঁয়াজ থাকে জমিতে।
হ্যাঁ
আচ্ছা, তিন মাসে নব্বই দিনে আপনার এক বিঘা জমিতে মানে এই যে পেঁয়াজের যে রোপণ করছেন এতে খরচ কীরকম আসে?
হ্যাঁ, খরচ বহু টাকা খরচ আসে।
তারপরেও যদি একটা আনুমানিক হিসাব চাই যে এক এক বিঘাতে এক এই যে তিন মাসে কেমন খরচ আসবে যদি কেউ রোপণ করতে চায়?
যদি এটা এক বিঘা জমিতে যদি আপনি ওই যে বীজটা যখন আপনি পেঁয়াজটা যখন আজবেন, তখন অন্তপক্ষে চার থেকে পাঁচ মণ ছয় মণ পেঁয়াজ লাগবে, গুটি পেঁয়াজটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ওই যে যে গুটি পেঁয়াজটা আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পেঁয়াজের দাম যদি বাজার যদি চার হাজার টাকা মন হয়, তাহলে এটা হিসাব করলে পাওয়া যাবে যে কতটা, বিশ হাজার টাকার মতন খরচ আসছে।
আচ্ছা, পাঁচ মণ পেঁয়াজ লাগে এক বিঘাতে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে বিশ হাজার টাকার মতো এক বিঘাতে আনুমানিক। ওটা তো পেঁয়াজের বীজের হিসাবটা গেল।
হ্যাঁ,
এরপরে সার বা এই জাতীয় সার ওষুধ, এটা
এটা তো লাগেই, এটা তো লাগবেই যেটা নিয়মিত।
মানে সার কিরকম দিতে হয় এক বিঘা জমিতে যদি আমি পেঁয়াজ চাষ করতে চাই তাহলে কিরকম সার দিতে হবে?
ও ও সেই পেঁয়াজটা ছাড় দেওয়া লাগবে আপনার বিঘা হারে এই পটাশে, ডিআইপি, ইউরিয়ায়ে এগুলো একটা মিক্সার করে
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বিঘা জমিতে মানে কি পরিমাণ সার দিতে হবে?
কাটাকে দুইশের করে দেওয়া লাগবে, সব মিলে দুইশের।
সব মিলে? সব মিলে কাটাকে দুই সের। মানে যদি ইউরিয়ার কথা বলি তাহলে কতখানি দিব, ডিএপি কতখানি, এটা মানে একটু যদি বলতেন।
আচ্ছা, তাহলে ওটাই আপনার যে ইউরিয়াটা, ডিআইপিটা আর ওই পটাশটা কাটাকে যদি দুইশের করে দেওয়া লাগে, তাহলে একটা হিসাব চলে এলো বিশ কাটার উপর কতটি লাগিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, তার মানে যদি আমি এক বিশ কাটাতে যদি ইউরিয়া যদি বিশ কেজি দিই বা ডিএপি যদি বিশ কেজি দিই তাহলে তো চল্লিশ কেজি হচ্ছে।
হুম, চল্লিশ কেজি হচ্ছে,
তাহলে আপনার এক বিঘাতে দুই কেজি হয়ে যাচ্ছে।
দুই কেজি।
আর পাশাপাশি কোনো সার দিতে হয় কি, যে যেমন মনে করেন যে
সেগুলো সার ওগুলো পরে দেওয়া লাগে, পরে দিতে হয়।
এটা পরে আবার দিতে হয়? আচ্ছা, কতদিন পরে দ্বিতীয়বার সার প্রয়োগ করতে হবে জমিতে?
আচ্ছা, যখন দ্বিতীয়বার যখন সার প্রয়োগ করবেন, তখন পেঁয়াজের জমিতে একটা আগাছা হয়, ঘাস হয়।
হুম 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 মানে এই যে আপনারা যে এক মাস পার হয়েছে জমিটা, মানে রোপণের বয়স, এর ভিতরে এখন আপনারা ওই যে আগাছাটা আগাছাটা মেরে দিবেন, দেওয়ার পর সার উপরে প্রয়োগ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন দেওয়া লাগবে, মারা দেব, দিয়া পানি স্প্রে করে দিব।
পানি কিভাবে দিবেন? সেচ মানে ডুবিয়ে দিবেন নাকি?
না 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 না, এই যে লাইলা করা আছে তো, হ্যাঁ লাইলাটা করা আছে, এই লাইলা ভরে ভরে পানি নিয়ে থাল দিয়ে দিয়ে ছিটে ছিটে দিব, ডুবে দিলাম, এটা চাপা ধরে যাবে, পেঁয়াজ হয়ে যাবে ছোটো ছোটো হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, এই যে নিচে যে লালিটা দেখতেছি, আচ্ছা এই লালিটা ও থালতে ছিটিয়ে দিবেন, মানে ডুবিয়ে দিলে কি সমস্যা, মানে চাপা যাবে মাটিটা? আচ্ছা আচ্ছা, পেঁয়াজ ছোট হয়ে যাবে। আচ্ছা, এখন যদি বলি যে এক বিঘা জমিতে এই যে পানি দেওয়ার সময় কতখানি সার দিবেন?
তখন বিঘা হারে পাঁচশো ছয়শো সাতশো ইউরিয়া দিব, খালি ইউরিয়া, শক্তিটা করে।
এটা ইউরিয়া দিবেন। আচ্ছা, মানে এটা গাছের যেন শক্তিটা ধরে রাখে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে আপনার এটা সব গেল, মনে করেন যে এক বিঘা মাটিতে যদি আমি হিসাব করি তাহলে দেখা যাচ্ছে বিশ হাজার টাকা ওটাতে গেল, আরও আদার্স খরচ দশ হাজার, তিরিশ হাজার টাকার মতো মনে করেন খরচ গেল, তিরিশ হাজার টাকার খরচ যাবে না?
খরচ গেল। হ্যাঁ,
আচ্ছা, তিরিশ হাজার টাকা যখন খরচ গেল, এই পেঁয়াজটা যখন আপনারা উঠালেন মাঘ মাসে, তখন এই মাঘ মাসে এই পেঁয়াজের বাজার কীরকম যায় বা মানে কীরকম লাভ আসে আর কি এক বিঘা জমি থেকে, কতখানি ফলন হয়?
তখন তখন এগুলা পেঁয়াজ বিঘা হারে বিশ মন পঁচিশ মন, নিচে আসে পনেরো মন ষোলো মন,
আচ্ছা আচ্ছা, বিশ মণ নিচে মানে সর্বনিম্ন আসে পনেরো মণ, এর এর উপরে গেলে বিশ মণ পঁচিশ মণ।
পনেরো মন পঁচিশ মন।
আচ্ছা, আমি যদি স্ট্যান্ডার্ড বাই যদি বিশ মণ ধরি তাহলে হচ্ছে বিশ মণে কীরকম টাকা আসে বলে মনে হয়? মানে না, এরপরে মনে করেন আপনারা তো এর আগে রোপণ করছেন, সেই হিসাবে যদি ধরি যে কত টাকা মণ বিক্রি করা যায় ওই সময়টা?
আপনার সেই সময় হিসাব। হ্যাঁ, তখন পেঁয়াজ বিক্রি হয় আঠারোশো দুই হাজার, তাহলে এখন ওটা হিসাব করলে হয়ে যাবে বিশ মন পেঁয়াজের
আচ্ছা, দুই হাজার টাকা যদি ধরি তাহলে বিশ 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 দুগুণ চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা এক বিঘাতে আসবে।
চল্লিশ হাজার টাকা আসবে আসবে।
এতে তাহলে তো খুব একটা লাভ হচ্ছে না।
না,
হ্যাঁ,
এখন ওই যে হিসাবটা এখন কৃষি খ্যাত করা লাগবে আমাদের,
আচ্ছা আচ্ছা। যেমন আমি আমি যদি বলি যে এক বিঘা মাটিতে যদি তিরিশ হাজার টাকা আমি খরচই করে ফেলে দিই, তাহলে তো যদি আপনার হচ্ছে গিয়ে চল্লিশ হাজার টাকার বিক্রি হয়, তাহলে তো মাত্র দশ হাজার টাকা লাভ আসতেছে।
তো এখন ওটাই আসবে। এরপর যে আবার বোরার আবাদ হবে।
ও মানে এই পেঁয়াজটা হচ্ছে আপনাদের মানে মানে ফোর সাবজেক্ট, মানে কি মানে এটা করলাম এরপরে বুড়া করব, মানে যে ইরি ইরি ধান যেটা, ইরি ধানটা আপনার রোপণ করবেন এটাতেই।
হ্যাঁ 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 বোরা করবো, হ্যাঁ ডিপ আছে, হ্যাঁ হ্যাঁ
আপনার এক এই তিন মাসে দেখা যাচ্ছে দশ হাজার টাকার মতো বিঘা হারি লাভ আসবে, এর বেশি আসবে না।
লাভ আসবে না।
আচ্ছা,
আবার বেশি পেঁয়াজ যদি বড় বড় পেঁয়াজ হয় তাহলে তিরিশ মনও পেঁয়াজ হবে, ভালো পেঁয়াজ হলে পারে তিরিশ মনও পেঁয়াজ হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও যদি ভালো হয় তাহলে তিরিশ মণ, যদি তিরিশ মণ ফলানো যায় তাহলে আবার ষাট হাজার যদি হয় তাহলে তিরিশ হাজার টাকা লাভ আসবে।
তিরিশ হাজার টাকা লাভ আসবে।
আচ্ছা, এই হচ্ছে আপনার বিষয়।
হ্যাঁ
তাহলে হচ্ছে আপনার এই জমিতে কি অন্য কোনো কিছু কীটনাশক স্প্রে করতে হয় যে পেঁয়াজের জমিতে?
হুম, বিষ তো লাগবেই।
আচ্ছা, কি বীজ দিচ্ছেন এখন?
আমরা এখন দিই অ্যান্টাকল,
অ্যান্টাকল। এটা কতদিন পর পর স্প্রে করতে হয়?
ধরেন আপনার দশ থেকে পনেরো দিন পর পর অ্যান্টাকলটা দেওয়া লাগে।
অ্যান্টাকল স্প্রে করতে হয়, তাহলে হয়ে যায়, অন্য কোনো কিছু দিতে হয় না?
হ্যাঁ, অন্য তরল বিষ হয়তো পোকাটো এগুলো পেঁয়াজের তো পোকার আবাদ লাগে না, এই যে একটা পচনের ইয়ে হয়, ওই যে পাতাটা পচা যায়, অ্যান্টাকল দিই আমরা, মূল ওষুধ
পোকা টোকা? আচ্ছা আচ্ছা, এই পচনের জন্য অ্যান্টাকল, এই জন্য অ্যান্টাকল। আচ্ছা, এটাই হচ্ছে মূল ওষুধের। আচ্ছা, তাহলে মোটামুটি পেঁয়াজে যা দেখলাম যে আসলে লাভ অনেকটাই কম। যদি এটা ফোর সাবজেক্ট হিসাবে কেউ চাষ করতে চায় যে জমিটা ফেলে না রেখে আমি চাষ করব, সেক্ষেত্রে করতে পারবে আর কি।
করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর তথ্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।